বন্ধুরা, যখন আইপিএস ম্যাডাম একজন বিধবা নারী সেজে জেলের লোহার শিকের পিছনে যায়, তখন সে বুঝতে পারে যে জেল শুধু অপরাধীদের শাস্তির জায়গা নয়, বরং একটি সংগঠিত শোষণের আখড়া। সেখানে থাকা দরোগা রাতে তার সঙ্গে শোয়। তাকে বাধ্য করা হয় জেলের ভেতরে নিজের অস্তিত্ব ত্যাগ করতে। দরোগা প্রত্যেক মহিলাবন্দির ইজ্জত লুটে। দরোগা বন্দি মহিলার সঙ্গে রাত কাটায় এবং ভুল কাজ করে। যখন আইপিএস ম্যাডাম নিজেই বন্দী হয়ে জেলে পৌঁছালে, তখন তার সঙ্গেও একই কাজ হল। বন্ধুরা, এরপর যা হলো তা জানতে ভিডিওতে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বন্ধুরা, রাত প্রায় 10টা বেজে গিয়েছিল। রাজধানীর একটি বিলাসবহুল সরকারি বাংলোতে আইপিএস ভাবনা রাঠোর তার অফিসের ফাইলগুলোর মাঝে বসেছিল। ঘরে হালকা আলো ছিল, নীরবতা ঘন ছিল এবং টেবিলে পড়ে থাকা একটি মোটা ফাইল বারবার তার দৃষ্টি আকর্ষণ করছিল। সেই ফাইলে মোটা অক্ষরে লেখা ছিল, গোপন মহিলা জেল অনিয়ম রিপোর্ট। ভাবনা ধীরে শ্বাস নিল এবং ফাইল খুলল। প্রথম পাতাটাই তার আত্মাকে ঝাঁকিয়ে দিল। দরোগা রঞ্জিত যাদবের বিরুদ্ধে মহিলা বন্দীদের সঙ্গে জোরপূর্বক শারীরিক সম্পর্ক গড়ে তোলার গুরুতর অভিযোগ ছিল, শারীরিক হিংসা ও মানসিক নির্যাতন। নিচে একটি অজ্ঞাত সূত্র থেকে পাঠানো দুটি ছবি এবং একটি অডিও ক্লিপের ট্রান্সক্রিপ্ট ছিল। ভাবনার মন ভিতর থেকে কেঁপে উঠল। এটা শুধু ডিউটি ছিল না, এটা ছিল মানবতার বিষয়। সরকারি চ্যানেলের মাধ্যমে তদন্ত করাতে সময় লাগবে, ভাবনা নিজের সঙ্গে বলল, কিন্তু এই নারীদের চিৎকার ততক্ষণ অপেক্ষা করতে পারে না। কয়েক ঘন্টার মধ্যেই সিদ্ধান্ত নেওয়া হল। ভাবনা একটি পরিকল্পনা তৈরি করল। সে নিজেই জেলে যাবে, কিন্তু নিজের আসল রূপে নয়। সে গৌরী হবে, 30 বছরের এক বিধবা নারী, যার ওপর নিজের স্বামীকে হত্যা করার মিথ্যা অভিযোগ আছে। ভুয়ো এফআইআর, ভুয়ো কোর্ট রিমান্ড সব প্রস্তুত করা হলো। খুব নিরীহ নাটকও প্রস্তুত করা হলো। খুব অল্প কয়েকজন কর্মকর্তাই এ বিষয়ে জানত। 3 দিন পরে জেলের বড় লোহার গেট দিয়ে একটি পুলিশ জিপ ভেতরে ঢুকল। জিপ থেকে এক দুর্বল দেখানো নারী নামল। তার চোখে ভয় ছিল, হাঁটার ভঙ্গিতে অসহায়তা, ছেঁড়া কাপড়, মাথায় পল্লু আর কবজি থেকে ঝুলতে থাকা ভাঙা চুড়ি। সে ছিল আইপিএস ভাবনা, যে এখন গৌরী হয়ে উঠেছিল। জেলের প্রথম রাত অসহনীয় ছিল। স্যাঁতসেঁতে কঠুরি, পচা ডাল আর গালাগাল দিতে থাকা মহিলা প্রহরী। ভাবনা প্রতিটি মুহূর্ত অনুভব করল, কারণ এখান থেকেই মিশনের শুরু হওয়ার কথা ছিল। দ্বিতীয় দিন এক নারী ধীরে কাছে এসে বলল, বোন, নতুন এসেছ, বেশি কথা বলো না, দরোগার নজরে পড়লে বুঝে নিও সব শেষ। সেই নারী ছিল রুবিনা, যে গত 6 বছর ধরে কোনো শুনানি ছাড়াই জেলে ছিল। কেন?
ভাবনা নিষ্পাপ ভঙ্গিতে জিজ্ঞেস করল। রুবিনার চোখে জল এসে গেল। সে রাতে নারীদের ডাকে, যারা যায় না তাদের পেটায় বা খাবারে কিছু মিশিয়ে দেয়। সেই রাতে ভাবনা ঠিক করল, এখন প্রতিটি যন্ত্রণা নিজের চোখে দেখবে। সে কোঠরির ফাঁকে একটি ছোট ক্যামেরা লুকিয়ে রেখেছিল। তার ইউনিফর্ম এবং আসল পরিচয় জেলের বাইরে ড্রাইভার সতীশের কাছে নিরাপদে রাখা ছিল। তৃতীয় রাতে দরোগা রঞ্জিত প্রথমবার সামনে এলো। লম্বা ভারী শরীর, চোখে কামনার আগুন আর মুখে ক্ষমতার অহংকার। নতুন? সে প্রশ্ন করল। ভাবনা মাথা নিচু করল। নাম গৌরী। কণ্ঠস্বর এতটাই নিচু ছিল যে হয়তো দেয়ালও শুনতে পায়নি। দরোগা তার থুতনি ধরে মুখটা ওপরে তুলল আর হাসল, ভালোই, জেলে নতুন হাওয়া আসবে। তার দৃষ্টি বলছিল যে খুব শিগগিরই সে গৌরীকেও সেই পথেই নিয়ে যাবে যে পথে বহু নারী ভেঙে পড়েছে। ভাবনা ক্যামেরার রেকর্ডিং চেক করল। সব ঠিকঠাক চলছিল, কিন্তু এটা ছিল কেবল শুরু। সেই রাতে কোঠরিতে ঘুম এলো না। চারদিক থেকে আসা সিসকির গুঞ্জন আর হৃদয়ে ফুটে ওঠা বিদ্রোহ এক নতুন শক্তি তৈরি করছিল। ভাবনা বন্ধ মুঠো খুলে নিজের সঙ্গে অঙ্গীকার করল, এবার আর কারও সিসকি চাপা পড়বে না। এবার দানবদের দিন গোনা হয়ে গেছে। জেলের করিডোরে সেই রাতে এক অদ্ভুত নীরবতা ছিল, যেন বাতাস থেমে গেছে। দেয়ালেও সিসকিগুলো আটকে আছে। ভাবনা, যে এখনও গৌরীর ছদ্মবেশেই ছিল, কোঠরের এক কোণে বসে নিজের ভাবনায় ডুবেছিল। 3 দিন পেরিয়ে গেছে, কিন্তু যে ভয়াবহতার কল্পনা সে করেছিল, বাস্তবে তা আরও বেশি ভয়ঙ্কর ছিল। হঠাৎ গেট খুলে গেল। দুজন প্রহরী ভেতরে এসে বলল, 114 নম্বর, বাইরে চলো, সাহেব ডেকেছেন। 114 নম্বর, এটাই ছিল গৌরী, অর্থাৎ ভাবনার নম্বর। ভাবনা ভেতর থেকে নিজেকে সামলে বাইরে বেরিয়ে এলো। তাকে জেলের সেই অংশে নিয়ে যাওয়া হলো যা সাধারণ বন্দীদের জন্য নিষিদ্ধ বলে ধরা হতো। সেখানে ছিল দরোগা রঞ্জিত যাদবের ঘর, এক বিলাসবহুল অফিস, দেয়ালে ছবি, টেবিলে রাখা মদের বোতল আর এক কোণে আরামদায়ক সোফা। জেলের ভেতরে এক আলাদা দুনিয়া। এসো নতুন রানী, রঞ্জিত চেয়ারে বসেই বলল। নাম কি বলেছিলে? গৌরী? ভালো নাম, কিন্তু এখন তোমার নাম সেটাই হবে যেটা আমি ডাকতে চাই। তার চোখে ছিল হিংস্রতা। ভাবনা দৃষ্টি নামিয়ে নিল, কিন্তু ভেতরে ভেতরে তার শিরাগুলো টান টান হয়ে উঠেছিল। ক্যামেরা এখনও চালু ছিল। তার চুরির ভেতর লুকানো মাইক্রো ক্যামেরা সব রেকর্ড করছিল। রঞ্জিত এগিয়ে এসে তার ওড়না টানতে চাইলে ঠিক তখনই ভাবনা এক ঝাঁকুনি দিয়ে পিছিয়ে গেল। ভয় পাচ্ছে?
জি, ভাবনা কাঁপা কণ্ঠে বলল। রঞ্জিত হেসে উঠল, এটা তো সবে শুরু গৌরী, এখানে ভয় পাওয়ার নয়, অভ্যাস করার দরকার হয়। সে বেল বাজাল। এক মহিলা প্রহরী ভেতরে এলো। রঞ্জিত বলল, একে ভিআইপি ব্যারাকে রাখো, আমার নজরের নিচে। ভাবনাকে একটি নতুন কোঠরিতে ঢুকিয়ে দেওয়া হলো। একটু বড়, একটু পরিষ্কার, কিন্তু ফাঁদের মতো, যেখানে প্রতিটি কোণা দরোগার নজরে ছিল। রাত 2টো বাজে। দরজা খুলল। রুবিনা চুপচাপ ভেতরে এলো। গৌরীবোন, রাতে সাবধান থাকো, সে যে কোনো সময় আসতে পারে। অনেক নারী এই কোঠরি থেকেই ভেঙে পড়েছে। ভাবনার চোখ ভিজে উঠল, কিন্তু কণ্ঠে ছিল দৃঢ়তা। তোমার কণ্ঠস্বর এখন আর শুধু দেয়ালের সঙ্গেই ধাক্কা খাবে না রুবিনা, আমি কথা দিচ্ছি। পরের 2 রাত ছিল হিংস্রতা আর ভয়ের সব সীমা ছাড়িয়ে যাওয়ার মতো। দরোগা গৌরীকে নিজের কাছে টানার সব চেষ্টা করল, কখনো মিষ্টি কথা, কখনো জোর জবরদস্তি, কখনো হুমকি। কিন্তু ভাবনা প্রতিবারই নুয়ে পড়ে, ভয় পেয়ে কেঁদেও নিজের লক্ষ্যকে আরও কাছে নিয়ে আসছিল। অন্যদিকে জেলের বাইরে ড্রাইভার সতীশ প্রতিদিন এক উকিলের ছদ্মবেশে জেলের আশেপাশে ঘোরাফেরা করত, প্রতিটি ফুটেজ সুরক্ষিত রাখত, মিডিয়া আর উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ বাড়াত। আর তারপর চতুর্থ রাত এল। সেই রাত যখন দরোগা স্পষ্ট করে বলল, আজ রাতটা তোর পরীক্ষা, হয় আমার হবে, না হলে তোর অস্তিত্ব মুছে দেব। ভাবনার কোঠরির দরজা খুলল, কিন্তু এবার সে একা ছিল না। তার কাছে ছিল একটি ছোট ডিভাইস, যা সিগন্যাল পাঠিয়ে সতীশকে ইঙ্গিত দিত। দরোগা তার কাছে পৌঁছে যেই অত্যাচারের চেষ্টা করল, ভাবনার সঙ্গে সঙ্গে ডিভাইসটি সক্রিয় করে দিল। জেলের বাইরে দাঁড়ানো গাড়িতে সতীশ সতর্ক হয়ে গেল। পুলিশ কমিশনার, মহিলা কমিশন এবং দুই সাংবাদিককে নিয়ে সে সঙ্গে সঙ্গে রওনা হল। জেলের অন্ধকার রাত এবার আলোর পদধ্বনি শুনতে শুরু করেছিল। ভাবনা তখনও গৌরীর মুখোশে ছিল, কিন্তু তার চোখে বিপ্লবের আগুন স্পষ্ট ঝলমল করছিল। জেলের সেই তৃতীয় রাতের অন্ধকারটা ছিল কিছুটা আলাদা। বাতাস ভারী ছিল, দেয়ালে আর সিসকি নয়, এবার ছিল নীরবতা, ষড়যন্ত্রের নীরবতা। গৌরী আর ভাবনা বলে মনে হচ্ছিল না, সে ভেতরে ভেতরে এক ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গিয়েছিল। তার মিশন এমন এক মোড়ে এসে পৌঁছেছিল যেখান থেকে ফিরে যাওয়া অসম্ভব ছিল। রাত 11টা বাজে। দরোগা রঞ্জিত যাদব মদের নেশায় ডুবে নিজের ঘর থেকে বেরিয়ে সোজা সেই ভিআইপি কোঠরির দিকে এগোল যেখানে গৌরী ছিল। তার হাতে মদের বোতল, চোখে লালসা আর পকেটে একটি চাবি। সেই কোঠরির গেটের বাইরে দুজন প্রহরী দাঁড়িয়েছিল, কিন্তু এক ইশারায় তারা পথ ছেড়ে দিত। রঞ্জিত দরজা খুলল। আজ কোনো অজুহাত চলবে না গৌরী, আজ তুই আমারই হবে। জোরে চিৎকার করিস বা চুপচাপ মেনে নিস।
ভাবনা ভয়ে ভয়ে দু কদম পিছিয়ে গিয়ে বলল, আমি আপনার সেবার জন্য প্রস্তুত সাহেব, শুধু একটু দয়া দেখান। রঞ্জিত দরজা বন্ধ করল। ভেতরে এখন আর কেউ তৃতীয়জন ছিল না। ঠিক তখনই ভাবনা ধীরে কোমরের পেছনে লাগানো বোতামটি চাপল। লাইভ ফিড চালু হয়ে গেল। ড্রাইভার সতীশ ঠিক সেই মুহূর্তে ভিডিওটি অনলাইনে শেয়ার করা শুরু করল। রঞ্জিত ভাবনার কাছে এগোতেই ভাবনা বলল, আগে আপনার সেবা করব না আমি যা জানি সেটা বলবো? রঞ্জিত থমকে গেল। কি মানে? ভাবনা এবার সোজা হয়ে দাঁড়াল। মুখে আর ভয় নয়, বরং আগুন ঝলকাচ্ছিল। আমি জানি তুমি এই জেলে শুধু ইউনিফর্ম পরেই নয়, একটা গোটা র্যাকেট খেলাও। তুমি রুবিনা, শাবনম আর আরও অনেক নারীকেই শুধু শারীরিক নয়, মানসিক দাসত্বে বেঁধে রেখেছ। তোমার লোকজন জেলের ভেতরে ড্রাগস পৌঁছে দেয়, বাইরের গুন্ডাদের কাছ থেকে টাকা নাও, নারীদের সাপ্লাই করো, আর যে মুখ খুলতে চায় তার দেহ জেলের কুয়ো থেকে পাওয়া যায়। রঞ্জিত হেসে উঠল, তুই কি করবি? এক বিধবা নারী, তুই কাকে বলবি? যাকে বলার ছিল বলে দিয়েছি। এখন তুমি লাইভ। তোমার এই বর্বরতা, তোমার সত্য গোটা দেশ দেখছে। রঞ্জিতের মুখের রং উধাও হয়ে গেল। সে পিছিয়ে গেল। কিন্তু ঠিক তখনই দরজা জোরে খুলে গেল। মহিলা কমিশনের কর্মকর্তা, কমিশনার, সাংবাদিক আর সতীশ ভেতরে ঢুকে পড়ল। দরোগা রঞ্জিত যাদব, আপনাকে জোরপূর্বক শারীরিক সম্পর্কের চেষ্টা, নারী নির্যাতন, জেলের ভেতরে বেআইনি কার্যকলাপ পরিচালনা এবং একাধিক গুরুতর ধারায় গ্রেপ্তার করা হল। রঞ্জিত পালানোর চেষ্টা করল, কিন্তু চারদিক থেকে হাতকড়ি নিয়ে পুলিশকর্মীরা তাকে ঘিরে ফেলল। যেসব প্রহরী তার ইশারায় কাজ করত, তারা এখন মাথা নিচু করে দাঁড়িয়েছিল। ভাবনা, যে এখন আইপিএস ভাবনা চৌহানের রূপে সামনে দাঁড়িয়েছিল, সেই কোঠরির দিকে একবার শেষবারের মতো তাকাল। এটা শুধু একজন দরোগার গ্রেপ্তার নয়, এটা সেই ব্যবস্থার পরাজয় যা বছরের পর বছর নারীদের চিৎকার চাপা দিয়ে রেখেছিল। এখন প্রতিটি কোঠরিতে সত্য গুঞ্জন তুলবে, ভয় নয়। জেলের ভেতরে হইচই পড়ে গেছে। সিসিটিভি রেকর্ড, নিখোঁজ নারীদের ফাইল সব বেরিয়ে আসতে লাগল। যে কথাগুলো ফাইলের ভেতর চাপা ছিল, এখন সেগুলো ফাটল হয়ে প্রকাশ পেতে শুরু করেছে। রঞ্জিতের গ্রেপ্তারের সঙ্গে সঙ্গেই জেলের ভেতরে চলা এক সংগঠিত অপরাধের পর্দা ফাঁস হয়ে গেছে। কিন্তু এটা তো মাত্র শুরু। ভাবনা জানত এই চক্রের পেছনে আরও মুখ আছে, কেউ ইউনিফর্মে, কেউ কুর্তায় আর কেউ মুখোশে। আইপিএস ভাবনা চৌহানের পরিচয় এখন সবার সামনে প্রকাশ হয়ে গেছে। জেলে হওয়া অভিযানের ফলে গোটা রাজ্যে তোলপাড় শুরু হয়ে গেছে। মিডিয়ায় ব্রেকিং নিউজ চলছিল, আইপিএস অফিসার বিধবা নারী সেজে জেলে গিয়ে গোপন ড্রাগ র্যাকেটের পর্দা ফাঁস করলেন, যেখানে মহিলা বন্দীদের জোরপূর্বক শারীরিক শোষণের শিকার করা হতো। কিন্তু ভাবনা জানত রঞ্জিত যাদব ছিল কেবল এক মোহরা। আসল খেলোয়াড় এখনও পর্দার আড়ালে ছিল, সেই প্রভাবশালী মানুষ যে রঞ্জিতের মতো লোকদের রক্ষা দিত।
রঞ্জিতের গ্রেপ্তারের পর জেলে তল্লাশি চালানো হল। পুরনো নথিপত্র খতিয়ে দেখা হল। সেখান থেকে একাধিক ভুয়ো নাম, ভুয়ো রেজিস্টার, মাদকদ্রব্যের প্যাকেট এবং ডজনের পর ডজন নিখোঁজ নারীর ছবি উদ্ধার করা হল। কিন্তু একটি জিনিস ভাবনাকে স্তব্ধ করে দিল, একটি গোপন ডায়েরি, যা রঞ্জিত তার ঘরে লুকিয়ে রেখেছিল। ডায়েরিতে লেখা ছিল, মাস্টারের নির্দেশে রুবিনাকে শিফট করা হয়েছে। ভাবনা নামের নতুন নারী ভিআইপি কুঠুরিতে আছে। মাস্টার বলেছে তাকেও ভেঙে ফেলতে হবে, যেমন বাকি নারীদের ভেঙে ফেলা হয়েছে। মাস্টার? কে ছিল এই মাস্টার? ভাবনার চোখ কঠিন হয়ে উঠল। এখন সে শুধু একজন আইপিএস নয়, একজন নারীও ছিল, যাকে সেই সব নারীর প্রতিশোধ নিতে হবে যারা সিসকির মধ্যেই প্রাণ হারিয়েছিল। পরের দিনই সে মহিলা কমিশন এবং বিশেষ অপরাধ শাখার সঙ্গে মিলে একটি গোপন বৈঠক করে। সেখানে সে জানতে পারে মাস্টার আর কেউ নয়, বরং শহরের এক সম্মানিত নেতা, বিধানসভায় তিনবারের বিধায়ক রাঘব ত্রিপাঠী। রাঘবের বিরুদ্ধে আগেও একাধিক অভিযোগ উঠেছিল, কিন্তু প্রমাণের অভাবে সে প্রতিবারই বেঁচে বেরিয়ে গিয়েছিল। রঞ্জিতও তারই লোক ছিল এবং জেলের ভেতরে সেই র্যাকেট তার ইশারাতেই চলত। ভাবনার কাছে এখন যথেষ্ট প্রমাণ ছিল, কিন্তু বিষয়টি ছিল অত্যন্ত সংবেদনশীল। একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে সরাসরি গ্রেপ্তার করা যায় না। এবার ভাবনা পরবর্তী পরিকল্পনা তৈরি করল। এইবার সে একা ছিল না, গোটা রাজ্যের স্পেশাল টাস্ক ফোর্স STF তার দলে ছিল। পরিকল্পনা ছিল এমন এক ফাঁদ পাতা যাতে মাস্টার নিজেই ধরা পড়ে। এই সময়ই ভাবনার কাছে একটি ফোন আসে। ফোন করা মহিলার কণ্ঠ কাঁপছিল। ম্যাডাম, আমার নাম শাবনম, আমি ওই র্যাকেটেরই একজন শিকার। আমি মাস্টারের ঠিকানা জানি, কিন্তু আমার প্রাণ বিপদে। ভাবনা সেই কলটি অত্যন্ত গুরুত্ব দিয়ে নেয় এবং পরদিনই ছদ্মবেশে সরকারি গাড়ি ছাড়া ওই মহিলার সঙ্গে দেখা করতে বেরিয়ে পড়ে। শাবনম তাকে একটি পুরনো ফার্ম হাউসে নিয়ে যায়, যেখানে রাঘব ত্রিপাঠী প্রায়ই তার বিশেষ পার্টির আয়োজন করত। সেখানে থাকা ক্যামেরা, গার্ড আর গোপন দরজাগুলো দেখে ভাবনা হতবাক হয়ে যায়। এটা কোনো সাধারণ ফার্ম হাউস নয়, এটা ছিল নির্যাতনের এক দুর্গ। অন্যদিকে রাঘব ত্রিপাঠীর কানে খবর পৌঁছে গিয়েছিল যে ভাবনা তার পেছনে লেগেছে। সে তার গুন্ডাদের আদেশ দিয়েছিল, ওকে বাঁচিয়ে রেখো না, আইপিএস হলেও সব পর্দা খুলে দেবে। ভাবনা এখন এমন এক খেলায় নেমে পড়েছিল যেখানে তার জীবন, তার ইউনিফর্ম আর তার মিশন, এই তিনটি বাজির ওপর ছিল। কিন্তু তার সংকল্প ছিল অটল, এবার আর কোনো গৌরী তৈরি হবে না। ফার্মহাউসে করা নজরদারি আর শাবনমের সাক্ষ্য ভাবনাকে সেই সুতোটা ধরিয়ে দিয়েছিল যার টানে পুরো র্যাকেটের শিকড় উপড়ে ফেলা সম্ভব ছিল। কিন্তু এখন খেলাটা হয়ে উঠেছিল অনেক বড় আর অনেক বেশি বিপজ্জনক।
রাঘব ত্রিপাঠীর মতো নেতা শুধু শক্তিশালীই নয়, অত্যন্ত চালাকও ছিল। এসটিএফের কাছে এখন যথেষ্ট প্রমাণ ছিল, কিন্তু প্রতিটি পদক্ষেপ নিতে হতো খুব সাবধানে। সামান্য একটুও ভুল হলে শুধু ভাবনার মিশন নয়, তার জীবনও বিপদের মুখে পড়তে পারত। এক সন্ধ্যায় যখন ভাবনা তার টিমের সঙ্গে অপারেশনের রূপরেখা তৈরি করছিল, ঠিক তখনই একটি এক্সপ্রেস ডেলিভারি পার্সেল নিয়ে আসে। সেই বাক্সের ভেতরে ছিল একটি পোড়া শাড়ি আর সঙ্গে একটি হুমকি ভরা চিঠি। আমাদের ঘাঁটিতে যে আগুন তুমি লাগিয়েছ, সেই আগুনই তোকে আর তোর মিশনকে ছাই করে দেবে। তুই শুধু আইপিএস নোস, এখন তুই আমাদের শত্রু। পরের নম্বর তোর। ভাবনা চিঠিটা পড়ল, কিন্তু তার মুখে না ভয় ছিল না কাঁপুনি। তার চোখে তখন যুদ্ধের জ্বলন্ত দৃঢ়তা। ঠিক পরদিনই একটি গোপন খবর আসে যে রাঘব ত্রিপাঠী একটি বিশেষ পার্টির আয়োজন করেছে, যেখানে বিদেশি অতিথিদের সামনে প্রদর্শনের জন্য পাঁচজন মেয়েকে জেল থেকে ফার্ম হাউসে নিয়ে যাওয়া হচ্ছে। ভাবনা বুঝে গিয়েছিল, এইটাই সুযোগ, আর দেরি করা যাবে না। রাত 9টায় অপারেশন কালীরাত শুরু হয়। ভাবনা পুরো টিম নিয়ে ফার্ম হাউসের দিকে রওনা হয়। কিন্তু পথে একটি সেতুর উপর হঠাৎ একটি ট্রাক এসে তাদের গাড়িকে ধাক্কা মারে। ড্রাইভার সতীশ ঘটনাস্থলেই মারা যায়। ভাবনা গুরুতরভাবে আহত হয়, কিন্তু সে জ্ঞান হারায় না। এটা ছিল একটি পরিকল্পিত ষড়যন্ত্র। পরে ট্রাক ড্রাইভার ধরা পড়ে এবং জিজ্ঞাসাবাদে জানায় যে উপর থেকে নির্দেশ ছিল আইপিএস ম্যাডামকে থামাতে হবে যেভাবেই হোক। ভাবনাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অপারেশন আর অসম্পূর্ণ রেখে দেওয়া যায় না। জ্ঞান ফিরতেই যন্ত্রণায় কাতর হয়ে সে বলে, আমার সঙ্গীদের ফোন করো, অপারেশন চলবে, আমি নিজেই যাব, প্রয়োজনে স্ট্রেচারেই কেন না যেতে হয়। হাসপাতাল থেকে বেরোনোর সময় ভাবনার মুখ সাদা ব্যান্ডেজে ঢাকা ছিল, কিন্তু তার চোখে ছিল আগুন। এসটিএফ টিম চারদিক থেকে পুরো ফার্ম হাউস ঘিরে ফেলেছিল। ভেতরে পার্টি চলছিল। বিদেশি অতিথি, রাঘব, তার গুন্ডারা সবাই অজ্ঞাত। ঠিক রাত 12টা বাজতেই দরজা ভাঙল, গুলি চলল, চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল। পেছনের দরজা দিয়ে পালানোর সময় রাঘব ত্রিপাঠীকে গ্রেফতার করা হয়। সেখান থেকে পাঁচজন মেয়েকে মুক্ত করা হয়, যাদের মধ্যে একজন ছিল রুবিনা, যাকে আগেই মৃত ঘোষণা করা হয়েছিল। এটা শুধু একটি অভিযান ছিল না, এটা ছিল এক বিপ্লব। ভাবনার সংগ্রাম প্রমাণ করে দিয়েছিল যে যখন একজন নারী ন্যায়ের জন্য দাঁড়ায়, তখন সিস্টেমের শিকড় কেঁপে ওঠে। সে শুধু ফার্মহাউস থেকে মেয়েদের উদ্ধার করেনি, বরং গোটা রাজ্যে মানব পাচার আর জেল র্যাকেটের শিকড় উপড়ে ফেলেছিল। কিন্তু লড়াই এখনও শেষ হয়নি, কারণ রাঘবের মতো আরও অনেক মাস্টার এখনও ক্ষমতার ছায়ায় লুকিয়েছিল। আর ভাবনার পরবর্তী পদক্ষেপ হবে তাদের পরিচয় প্রকাশ করা। আইপিএস ভাবনা চৌহানের অপারেশন কালীরাতের সাফল্যের পর সারা দেশে তোলপাড় শুরু হয়ে যায়।
প্রতিটি নিউজ চ্যানেল, প্রতিটি সংবাদপত্র তার সাহসিকতার দৃষ্টান্ত দিচ্ছিল। কিন্তু ভাবনা জানত, লড়াই এখনও সম্পূর্ণ হয়নি। রাঘব ত্রিপাঠীর মতো দানবরা ছিল কেবল মহড়া। আসল যুদ্ধ ছিল সেই মানসিকতার বিরুদ্ধে, যা ক্ষমতার আড়ালে নারীদের বস্তু বলে মনে করে। রাঘবের গ্রেপ্তারের পর আদালতে শুনানি শুরু হয়। কোর্টের বাইরে মানুষের ভিড় স্লোগান দিচ্ছিল, আইপিএস ভাবনা জিন্দাবাদ, অপরাধীদের ফাঁসি, নেতাদের আড়ালে পাপ চলবে না। ভাবনা নিজেই আদালতে উপস্থিত হয়। সে দৃঢ়কণ্ঠে বলে, মাননীয় আদালত, আমি বলতে চাই যে রাঘব ত্রিপাঠীর মতো অপরাধীদের সমাজে সম্মানিত নেতা হিসেবে দেখার ভুলটাই আমাদের সবচেয়ে বড় ভুল ছিল। এদের কারণেই জেল শোষণের আখড়ায় পরিণত হয়েছিল। এদের কারণেই মহিলা বন্দীদের জোরপূর্বক শারীরিক সম্পর্ক, পাচার আর ড্রাগসের জালে ফেলে দেওয়া হয়েছিল। আজ আমি আদালতের কাছে আবেদন জানাই, এই অপরাধীকে শুধু আইনের দৃষ্টিতে নয়, মানবতার দৃষ্টিতেও শাস্তি দেওয়া হোক। ভাবনার বক্তব্যের পর আদালতে নিস্তব্ধতা নেমে আসে। কিন্তু সাক্ষ্য, ভিডিও ফুটেজ আর জব্দ করা নথির ভিত্তিতে আদালত রাঘব ত্রিপাঠীকে জোরপূর্বক শারীরিক সম্পর্ক, মানব পাচার এবং দুর্নীতির মতো গুরুতর অপরাধে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনায়। এই রায় শুধু একটি বিচার ছিল না, বরং পুরো ব্যবস্থার জন্য একটি বার্তা ছিল: ক্ষমতার অপব্যবহার আর চলবে না। ভাবনাকে স্বরাষ্ট্রমন্ত্রকের পক্ষ থেকে শৌর্য পদকে সম্মানিত করা হয়। কিন্তু সে কোনো উৎসব পালন করতে চায়নি। সে সোজা সেই মেয়েদের সঙ্গে দেখা করতে গিয়েছিল, যাদের ওই র্যাকেট থেকে মুক্ত করা হয়েছিল। রুবিনা, শাবনম আর বাকি মেয়েরা তখন পুনর্বাসন কেন্দ্রে ছিল। ভাবনাকে দেখা মাত্র তারা বলেছিল, ম্যাডাম, আপনি আমাদের আবার মানুষ হওয়ার অনুভূতি দিয়েছেন। আপনি সেই কাজ করেছেন যা আমাদের আপনজনেরাও করতে পারেনি। ভাবনার চোখ ভরে উঠেছিল। সে তাদের জড়িয়ে ধরে বলেছিল, এখন তোমরা শুধু বেঁচে থাকা জীবন নয়, নতুন জীবন বাঁচবে। কয়েক মাস পরে ভাবনার কাছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে একটি প্রস্তাব আসে, জাতীয় নারী সুরক্ষা কমিশনের বিশেষ চেয়ারপারসন হওয়ার। কিন্তু সে বিনয়ের সঙ্গে তা প্রত্যাখ্যান করে। সে জানত, তার আসল যুদ্ধক্ষেত্র সেখানেই, যেখানে অত্যাচার হয়, যেখানে ন্যায়ের প্রয়োজন। এক সাংবাদিক ভাবনাকে শেষ প্রশ্ন করেছিল, আপনার কি ভয় লাগে না এত শক্তিশালী শত্রুদের সঙ্গে? ভাবনা হেসে বলেছিল, যখন একজন নারী বিধবা সেজে যে জেলে যেতে পারে, তখন যে কোনো নারী সিস্টেম বদলাতে পারে। আর সেই হাসির সঙ্গেই ন্যায়ের এক নতুন ভোর শুরু হয়েছিল। তো বন্ধুরা, এই ভিডিওতে এটুকুই। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করার প্রেরণা দেয়। এই ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, হতে পারে এটি কারো কাজে আসবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা আপনাদের জন্য এমনই শক্তিশালী তথ্য নিয়ে আসি। সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল আইকন চাপুন, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন পান।
আমরা সর্বদা চেষ্টা করি আপনাদের সেরা কন্টেন্ট দেওয়ার। আপনারা যে মতামত দেন তা আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। কমেন্টে অবশ্যই জানান এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। কোনো প্রশ্ন বা পরামর্শ থাকলে কমেন্টে অবশ্যই লিখুন। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের সমর্থন অত্যন্ত প্রয়োজন, তাই যুক্ত থাকুন এবং শিখতে থাকুন। এই ভিডিওটি দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। আপনারা আমাদের কাছে শুধু দর্শক নন, পরিবার। আমাদের উদ্দেশ্য শুধু তথ্য দেওয়া নয়, বরং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনা। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং শিখুন। নতুন কিছু করার উদ্যম সব সময় ধরে রাখুন। কখনো হার মানবেন না, কারণ হারের পরেই জয় আসে। পরিশ্রম করে যান এবং নিজের উপর বিশ্বাস রাখুন। প্রতিদিন কিছু নতুন শিখুন এবং অন্যদেরও শেখান। এই ভাবনাতেই আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন তথ্য আর নতুন উদ্দীপনার সঙ্গে। ততদিন ভালো থাকুন, নিরাপদ থাকুন এবং শিখতে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।